আসসালামু আলাইকুম everyone, back to my channel. প্রতিদিনের মতো দেখতে পাচ্ছেন ভিডিও নিয়ে হাজির হলাম। এটা হয়েছে, এটাকে বলে কুচা বলে আরবি ভাষাতে। আর এরকমভাবে আলুগুলো আমি সাইজ করে কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এখানে আমি মাছগুলো আমি মশলা মেখে 20 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন মাছগুলো। আর এদিক দিয়ে আমি একটা ফ্রাই প্যান চড়ালাম, দেখতে পাচ্ছেন ফ্রাই প্যানে আমি অয়েলটা দিয়ে দিচ্ছি। অয়েলটা একটু গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো এটার সঙ্গে দিয়ে দিচ্ছি। ভালোভাবে মাছগুলো ভেজে নিব, দেখতে পাচ্ছেন। আর বোন, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নেব, দেখতে পাচ্ছেন। এখন আমি আলুগুলাকে আর এটাকে বলে কুচা, ও কুচাটাকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন আমি এটা চুলাটা চেঞ্জ করে নিব, অন্য চুলাতে ভালোভাবে ভেজে নিব। আর এটাতে আমি প্যানে দেখতে পাচ্ছেন তেলটা আমি দিয়ে দিচ্ছি, একটু গরম হয়ে যাবে। আমি দিয়ে দিলাম এখন পেঁয়াজ কুচি, দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে হাফ চা চামচ আদা রসুন বাটা আমি এটার সঙ্গে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি পেঁয়াজটার সঙ্গে, দেখতে পাচ্ছেন। এখন আমি হালকা পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি, মশলাটা দিব তার জন্য 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চামচ জিরার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ পরিমাণে লবণ। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচগুলো, দেখতে পাচ্ছেন। দিয়ে ভালোভাবে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মশলাটা অলরেডি একটু কষানো হয়ে গেছে, তারপরও আমি ভালোভাবে আর একটু কষিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব আলুগুলো যে অন্য চুলাতে চেঞ্জ করে নিয়েছিলাম, দেখতে পাচ্ছেন অন্য চুলাতে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। তো আলুগুলো আমি এটার সঙ্গে ঢেলে দিলাম সবজিটা দিয়ে ভালোভাবে মশলাটার সঙ্গে এটা কষিয়ে নিব। এখন আমি 2 মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়ে দিব। দেখতে পাচ্ছেন ঢাকনাটা ওপেন করলাম, মাশাআল্লাহ এটা কষানো হয়ে গেছে, তেলটা অলরেডি উপরে এসে গেছে। এখন আমি অন্য চুলাতে গরম পানি বসাইছি, গরম পানিটা আমি এটার সঙ্গে ইউজ করব। দেখতে পাচ্ছেন গরম পানি আমি দিয়ে দিচ্ছি, এটাতে গরম পানি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন আমি ওপেন করলাম, দিয়ে দিব আমি ভাজা মাছগুলো, দেখতে পাচ্ছেন ভেজে রেখেছিলাম, এই মাছগুলো আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর প্লিজ আমার ভিডিওটা যেখান থেকে আপনারা দেখবেন আশা করি লাইক কমেন্ট করে যাবেন। এখন দিয়ে দিচ্ছি উপর থেকে টমেটোগুলা, দেখতে পাচ্ছেন টমেটোগুলা দিয়ে দিয়েছি। মাশাআল্লাহ দেখতে কত সুন্দর কালার দেখা যাচ্ছে। আমি ঢাকনাটা লাগিয়ে দিয়েছিলাম 1 মিনিটের জন্য, আবারও আমি এখন ওপেন করব। উপর থেকে আমি ধনিয়া পাতা কুচিগুলো এটার সঙ্গে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আমি উপর থেকে জিরের গুঁড়ো দিই, আজকে জিরের গুঁড়োটাও আমার নাই, শেষ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এদিক দিয়ে আমি ভাত বসিয়েছি, ভাবছি যে আপনাদের সঙ্গে আজকে দেখাবো, শেয়ার করব। আর এদিক দিয়ে আবারও আমি একটা ফ্রাই প্যান চড়ালাম, দেখতে পাচ্ছেন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন পেঁয়াজটা আমি ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিব আমি আলু যে কুচি করে রেখেছি আলুগুলো কেটেছি, আপনাদেরকে শেয়ার করতে পারি নাই, ভিডিওটা অনেক লাম্পা হয়ে যায়, তার জন্য একটু হলুদ দিয়ে দিলাম, একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, হালকা পরিমাণ একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কাঁচামরিচটাও আমি দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা আজকে আলু ভাজি বানাবো। উপর থেকে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। অলরেডি হয়ে গেছে আমার আলু ভাজিটা, দেখতে পাচ্ছেন অলরেডি হয়ে গেছে। তো প্লিজ আমার ভিডিওটা যেখান থেকে দেখবেন আশা করি লাইক কমেন্ট করে যাবেন ইনশাআল্লাহ। আর এদিক দিয়ে আমি দেখতে পাচ্ছেন শসা কতগুলো ক্ষীরা আমি কেটেছি, তো ভাবছি যে সালাদ বানাবো আজকে বেশি করে। এখন দিয়ে দিলাম টমেটো। দেখতে পাচ্ছেন এখানে সালাদের পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচিগুলো, দেখতে পাচ্ছেন টমেটোও দিয়ে দিলাম। এখন দিয়ে দিব ধনিয়া পাতা, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি করে রেখেছি, এটাও আমি এটার সঙ্গে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি লেমন জুস, দেখতে পাচ্ছেন লেমন জুসটা আমি দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম একটু বিট লবণ, এটার সঙ্গে দিয়ে দিব একটু সরিষার তেল। দিয়ে আমি ভালোভাবে এটার সঙ্গে ভালোভাবে মিক্স করে নেব। দেখতে পাচ্ছেন ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো প্লিজ ওকে, আল্লাহ হাফেজ। আমার ভিডিও পর্যন্ত যেখান থেকে আপনারা ভিডিওটা দেখেন।